প্রবীণ চক্রবর্তী এবং ওনাদের ফ্যামিলির সাথে আমার অনেক আগের থেকে আমার চেম্বারেও যেতেন পেশেন্ট হিসাবেও গেছেন ওনাদের ফ্যামিলি সবাই আসতেন এবং আমার যে দাদা ছিল সাথে ওনাদের ঘনিষ্ঠতা ছিল প্রায়শ ওনাদের পেন্টিং বেশ প্রিন্টিং সেখানে ওনারা যেতেন লেখালেখি করতেন তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন ঠিক মানে দেখতাম আমি এই পত্রিকার নিউজগুলো দেখতে অনেকদিন ধরে ওনার সাথে আমার পরিচয় ফ্যামিলির সাথে পরিচয় তো অত্যন্ত বয়স খুব বেশি তাহাম কিছু হয়নি আমাদের থেকে এক দু বছরের বড় হবে যা শুনলাম মানে ঘটনা কীভাবে ওনার কী সমস্যা হয়েছে হাই ব্লাড সুগার ছিল এবং ওনার প্রোস্টেটেও সার্জারি হয়েছে পরে বললো যে ইনফেকশন হয়েছে সার্জারি হয়েছে ইন্টেস্টাইনে কিছুটা পার্ড ইন্টেস্টাইনের বাদ দিতে হয়েছে আইএলএস শেষ নিঃশ্বাস নিতে তো একটু খারাপ লাগছে বুঝতেই পারছি ঈশ্বরের কাছে প্রার্থনা যেখানে আত্মা ফসল প্রতি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সব থ্যাংক ইউ